বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ ঈদের তৃতীয় দিন Bancharampur উপজেলা BNP, পৌর BNP ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত সাংবাদিক সম্মেলনে আপনারা উপস্থিত হওয়ার জন্য আমি Bancharampur উপজেলা BNP ও পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বিগত সত্তরটি বৎসর বাংলাদেশের মানুষ তথা Bancharampur মানুষ স্বাধীনভাবে ঈদ উদযাপন করতে পারেনি। মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় দীর্ঘ ষোলো সতেরো বছর পর বাঞ্ছারামপুরের মানুষ প্রাণ খুলে এবার ঈদ উল ফিতরের নামাজ সহ ঈদ উদযাপন করছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে এই ঈদ উপলক্ষে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা দোসর যারা ছিলেন, যারা বিগত সত্তরই বৎসর বাঞ্ছারামপুরের জনগণের উপর স্টিম রুলার চালিয়েছিলেন, বাঞ্ছারামপুরের জনগণের উপর যারা জুলুম নির্যাতন করেছিলেন, তারা মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমরা আরো লক্ষ্য করছি ফ্যাসিস্ট হাসিনার আমলে যারা Bancharampur জনগণকে বাঞ্ছারামপুরের জনগণকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে সকল দোসররা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং শ্রমিক লীগের নেতৃবৃন্দরা Bancharampur জনগণকে অবরুদ্ধ করে চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপের মধ্য দিয়ে যারা নির্যাতন করেছিল, সেই সকল চাঁদাবাজ সন্ত্রাসীরা আবার বাঞ্ছারামপুরে আনাগোনা করছে এবং তারা প্রকাশ্যে চলাফেরা করছে। আমি আরো লক্ষ্য করছি বিগত স্বৈরাচার আমলের বিনা ভোটে নির্বাচিত যে সকল চেয়ারম্যান বৃন্দ, মেম্বার বৃন্দ মেম্বার বৃন্দ ক্ষমতাসীন এবং ইউপি পরিষদের চেয়ারম্যান ছিলেন, তারা এখনো বহাল তবিয়তে বাঞ্ছারামপুরে অফিস করছে, বাঞ্ছারামপুরে আইন শৃঙ্খলা মিটিং এ আসছে, যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, Bancharampur উপজেলা প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং Bancharampur উপজেলা প্রশাসন মাসিক যে আইন শৃঙ্খলার মিটিং হয়, সেই মিটিংয়ে আওয়ামী দোসরদের সাথে তারা মিটিং করছে, আমাদের সাথে কোনো সলা পরামর্শ করছে না। আমি এই আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে এক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আরো লক্ষ্য করবেন এই ঈদ উপলক্ষে Bancharampur উপজেলা প্রশাসন জনগণের যাতায়াতের নির্বিঘ্নের জন্য তারা ট্রাফিককে উন্নতি করার কল্পে তারা কোনো পদক্ষেপ নেয়নি। আপনারা আরো লক্ষ্য করবেন Bancharampur উপজেলা প্রশাসন এই যে পৌরসভার ভিতরে যে ময়লা আবর্জনা, আজকে তিন চার দিন বা পাঁচ দিন যাবৎ ময়লা আবর্জনা পরিষ্কার করছে না, প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করছে না। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমি আশা করব অবিলম্বে পৌরবাসী যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, নির্বিঘ্নে বসবাস করতে পারে, ময়লা আবর্জনার স্তূপ খুব দ্রুত সময়ের মধ্যে পরিষ্কার করবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আরেকটি জিনিস লক্ষ্য করবেন, বাঞ্ছারামপুর বিগত ষোলো সতেরো বছর মাদকের অভয়ারণ্য হিসেবে পরিচিত পেয়েছে সারা বাংলাদেশে। কারণ মাদকের রুট বলতে যা বোঝায় বাঞ্ছারামপুরকে বোঝানো হয়েছিল। মাদকের চালান এই বাঞ্ছারামপুর থেকে বিভিন্ন এলাকায় যেত। আমরা লক্ষ্য করছি যে বাঞ্ছারামপুর উপজেলা প্রশাসনের নাকের ডগায় যারা মাদক বিক্রেতা, যারা মাদকের ডিলার, তারা এখনো চলাফেরা করে প্রশাসনে গিয়ে বসে থাকে। প্রশাসনের যারা হর্তাকর্তা তারাই মাদকের ডিলারদের সাথে, ইয়াবা ডিলারদের সাথে বসে খুশ গল্প মেতে উঠে চা গল্প চা পান করে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা অবিলম্বে মাদক বিরোধী অভিযান পরিচালনার জন্য আপনাদের মাধ্যমে প্রশাসনের প্রতি অনুরোধ রইল, অনুরোধ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আরেকটি জিনিস আমি আপনাদেরকে যে কারণে ডেকেছি আজকে, আমরা উপজেলা BNP অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তিপ্রিয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের BNP র প্রত্যেকটি নেতাকর্মী অত্যন্ত স্বাধীন প্রিয় এবং স্বাধীনতা বিশ্বাস করে। আমরা চাই বাঞ্ছারামপুরে প্রত্যেকটি নাগরিক স্বাধীনভাবে চলাফেরা করুক। বাঞ্ছারামপুরে কোনো হানাহানি, চাঁদাবাজি, মাস্তানি, দখলবাজ, নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি না হোক এবং এগুলো BNP কখনো বরদাস্ত করে না। আমরা এগুলো প্রশ্রয় দেই না এবং ভবিষ্যতেও দিব না। আমরা আশা করব এবং আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমি ব্যক্তি পলাশ সভাপতি বাঞ্ছারামপুর উপজেলা BNP, আমি যদি কোনো চাঁদাবাজি করি, আমি যদি কোনো অন্যায় করি, সন্ত্রাসী কার্যকলাপ করি, আপনারা নির্বিঘ্নে সত্য কথাটা জাতির সামনে তুলে ধরবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের প্রতি। কারণ আমি আমার লড়াই হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির লড়াই হচ্ছে মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলবাজের বিরুদ্ধে। আমরা চাই না সেই ক্যাপ্টেন তাজের শাসনামল আবার ফিরে আসুক, সেই দুর্বিষহ শাসনামল, যে শাসনামলের ভয়ে ঘুম থেকে এখনো বাচ্চারা ভয়ে কেঁপে ওঠে, বৃদ্ধ বয়সের লোকেরা এখনো কেঁপে ওঠে সেই ভয়ে, সেই শাসনামলের কথা শুনলে। আমরা শান্তিতে বসবাস করুক, শান্তিপ্রিয় উপজেলা হিসেবে সারা বাংলাদেশে সমাদৃত হোক। আমরা এরকম একটি পরিবর্তনশীল সমাজ ব্যবস্থা বাঞ্ছারামপুর কায়েম করতে চাই, সেখানে আমরা আপনাদের সহযোগিতা চাই। পরিশেষে আজকের এই সম্মেলনে আপনারা উপস্থিত থাকার জন্য আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রিয় বাঞ্ছারামপুরবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।